وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. صدقت يا ربنا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে আর রাত কাটে তোমার বেদনার ফুল তুলি। ও মদিনার বুলবুলি, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতুল জালাল আমাদেরকে এমন একটি মাসে উপনীত করেছেন, যে মাসে আমার নবী এই পৃথিবীতে আগমন করেছিলেন, আবার এই মাসেই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। সেই মাসের নাম কি বলেন তো? রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাস। আপনাদের কারো মনে নেই?
আমার রসুলের জন্ম মৃত্যুর মাস মুসলমানদের মনে থাকবে না, এটা তো ঠিক না, মনে রাখা উচিত। কিন্তু অধিক পরিমাণে মাতম করা, অধিক পরিমাণে তার জন্মদিনকে উপলক্ষ করে বিভিন্ন বিষয়ে শিরক বা বেদাতের সাথে যুক্ত হওয়া, এটা অবশ্যই বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন এবং পৃথিবী থেকে বিদায় নেওয়া, একটা যেমন আনন্দের, আর একটা বিদায় নেওয়া হলো মুসলমানদের জন্য চরম ব্যথিত হৃদয় এবং কষ্টের। এবং কষ্ট এবং আনন্দ দুইটা যখন এক জায়গায় হয়, মানুষ কোনটা উপভোগ করবে? কষ্টটাই মানুষ বেশি তার জীবনে প্রাধান্য দেয়, কারণ আনন্দের সময়টা তো চলে গেছে। এখন শেষ সময় যখন বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সেটা হলো মুসলমানদের জন্য অত্যন্ত কষ্টদায়ক এবং বেদনাদায়ক। তো সেই উপলক্ষে আমরা শুধু এতটুকু করতে পারি, বিশ্বনবীর জীবনী এবং সিরাত নিয়ে আলোচনা, এটা যে কোনো সময়, 12 মাসের যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো টাইমে আপনি করতে পারবেন, এতে কোনো বাধা নিষেধ নাই। শুধু এতটুকু জানানো প্রয়োজন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে সাহাবীরা তার পরবর্তী যে সকল সাহাবী আজমাইনরা ছিলেন, খোলাফায়ে রাশেদিনের, তারা কোনোদিন বিশ্বনবীর জন্মদিন পালন করেন নাই এবং তার মৃত্যু দিবসও পালন করেন নাই। কিন্তু কি করেছেন? আমার নবীর চরিত্রটাকে, তার ব্যবহার, আদর্শ, কথাবার্তা, জেহাদ, ইসলামী আন্দোলন সব কিছু সাহাবীদের মধ্যে বিরাজমান ছিল। এবং তারা এটা মেনে নিয়েছিল যে যদি ইসলামের একটা নিদর্শন আমাদের কাছ থেকে মুছে যায়, বিশ্বনবীর অপমান হবে। আর বিশ্বনবীর কোনো ইচ্ছা, আল্লাহর কোনো ইচ্ছা এবং হুকুম আহকাম যদি আমরা না মুছে ফেলি, ধরে রাখি, এটাই বিশ্বনবীর প্রতি সম্মান হবে এবং তার জন্ম মৃত্যু দিবস পালনের মতো আরো বেশি সম্মানিত তিনি হবেন। এই জন্য বিশ্বনবী দুনিয়াতে এসেছিলেন, এটা আমাদের জন্য অবশ্যই খুবই আনন্দের। আর তিনি বিদায় নিয়েছেন, এটা অবশ্যই মুসলমানদের জন্য কষ্টের। দেখো, ওই বিষয়ে আলোচনা আজকে আমার না, আপনাকে এতটুকু স্মরণ করিয়ে দিলাম যে যেই মাসটায় আমরা উপনীত হয়েছি এটা হলো রবিউল আউয়াল মাস, আমার নবীর জন্ম এবং মৃত্যুর মাস। তো এই মাসে আল্লাহ আমাদেরকে উপস্থিত করেছেন, এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। আর দুরূদ সালাম পেশ করছি সেই বিশ্ব মানবতার মুক্তির দূত রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন সেই নবীর প্রতি, যেই নবীর আগমনে বিশ্ববাসী, বিশ্বের সমস্ত কিছুই ধন্য হয়েছিল, সেই নবীর শানে আরেকবার সম্মানসূচক দুরূদ ও সালাম পেশ করছি সর্বশেষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের যে বিষয়ে আলোচনা সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত, মানে যত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেছেন সব সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যত জীব সৃষ্টি করেছেন, যাদেরকে জীবন দিয়েছেন, এই জীবন দেওয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মানুষ। সর্বশ্রেষ্ঠ কে? মানুষ। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েই শুধু ছেড়ে দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চলার পথ বাতলিয়ে দিয়েছেন। তারা কিভাবে এই জমিনে চলবে, তাদের আচার আচরণ কেমন হবে, তারা মানুষের সাথে কেমন কথা বলবে, এভরিথিং যা কিছু মানুষের প্রয়োজন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের মধ্যে দিয়ে দিয়েছেন। এবং এই গুণাবলী সম্বলিত মানুষটাই পারবে একটা জাতি, গোষ্ঠী, পরিবার, সমাজ, রাষ্ট্র ঠিক করতে। এই জাগ্রত মানুষগুলোর কাছেই আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত কথা, জ্ঞানী মানুষের কাছেই আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বার্তা। যারা অজ্ঞান, বোঝে না, অবুঝ, পাগল, মাতাল, তাদের কাছে আল্লাহর কোনো কথা নেই। কথা কাদের জন্য? জ্ঞানবানদের জন্য। কাদের জন্য? যারা জ্ঞানবান, যারা জ্ঞান রাখে, যারা কথা বললে বোঝে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই এই কথাগুলো বলেছেন এবং এই দুনিয়াতে চলার জন্য তাদের রাস্তা এবং পথ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বাতলিয়ে দিয়েছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করতে বলেছেন। আমরা যে যার মতো কি এই দুনিয়াতে চলতে পারবো? আমাদের নাফসের তাড়নায় বা ইচ্ছায় আমরা কি দুনিয়াতে চলতে পারবো? না। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের একটা দিক নির্দেশনা দিয়েছেন, মুসলমানদের একটা দিক নির্দেশনা দিয়েছেন এবং এই জমিনে চলার জন্য তাদেরকে কিছু গাইডলাইন ফলো করতেই হবে। সেই গাইডলাইনটা হলো কি? পবিত্র আল কোরআন। এই গাইডলাইন অবশ্যই আপনাকে ফলো করতে হবে। যদি না করেন তাহলে আপনি জীবনেও আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে বা যদি আমরা জান্নাতের আশা করি সেখানে কখনোই পৌঁছাতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জীবন বিধান দিয়েছেন। সেই জীবন বিধানের নাম কি বলেন তো? কোরআন। এই কোরআনে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আমরা কিভাবে এই দুনিয়াতে কোন পথে চলবো, কোন রাস্তায় চলবো, কোন দলের সাথে অন্তর্ভুক্ত হব, সেই দলের নাম কি, এইগুলো সব আমার আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা তো যে যার মতো দল করি, কিন্তু আল্লাহর দল করবেন না আপনারা? আল্লাহ বলছেন হিজবুল্লাহ একটা হলো আমার দল, আরেকটা হলো হিজবুশ শাইতান, শাইতানের দল। দুইটা দল আল্লাহ উল্লেখ করেছেন। যেটা আল্লাহর দল আল্লাহ উল্লেখ করেছেন সেটার নাম আল্লাহ দিয়ে দিয়েছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যে দ্বীনের কথা বলেছেন, যে দলের কথা বলেছেন সেটা হলো ইসলাম। যদি আমি মুসলমান হয়ে থাকি, একান্ত আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যশীল বান্দা হয়ে থাকি, আল্লাহর এই কথার বাইরে আপনি যেতে পারবেন না। যাওয়ার সুযোগ আছে? তাহলে ইসলাম আমাদেরকে মানতে হবে, কারণ আমরা হলাম মুসলমান। আমরা কি মুসলমান? এই দলের কথা কে বলে দিয়েছেন?
আমার বানানো কথা না, কোন দলের, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের বানানো কথা না, এই কথাটা কার? আল্লাহর কথা। যে আমার মনোনীত দিন বা জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। এই ইসলামকে তোমরা আঁকড়ে ধরো, ইসলাম থেকে তোমরা দূরে সরে যেও না। যদি দূরে সরে যাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন সেটা আল্লাহ উল্লেখ করছেন। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলছেন, আর যে কেউ যদি এই ইসলাম ব্যতীত, যদি কোনো মানুষ এই ইসলাম ব্যতীত অন্য কোনো দল, ধর্ম অন্বেষণ করে, তালাশ করে, খোঁজে, ইসলাম ছাড়া যদি অন্য কোনো দল খোঁজে, তালাশ করে, অন্বেষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তা কখনোই তার কাছ থেকে গ্রহণ করা হবে না, তা কবুল করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ইসলাম ছাড়া অন্য দল করেছে, অন্য মতে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই সমস্ত মানুষ কাল কিয়ামতের ময়দানে ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের মধ্যে তাদেরকে শামিল করে দেয়া হবে। নাউজুবিল্লাহ। তাহলে দেখেন আল্লাহর স্পষ্ট কথা এখানে, আপনি এই কথা থেকে এক চুল পরিমাণ বাইরে যেতে পারবেন না। যদি চলে যান আল্লাহর আসামির কাঠগড়ায় কাল কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। কারণ এই কথাগুলো মানুষ বানায় নাই, আল্লাহ আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, ঠিক করে দিয়েছেন যে আমার জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম, আর ইসলাম বাদ দিয়ে তোমরা যদি অন্য কোনো দল, মত, পথ অন্বেষণ করো তাহলে সেটা তোমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে ক্ষতির কারণ হয়ে যাবে। ঠিক কি না? ইসলাম ছাড়া যদি আমরা বাইরে চলে যাই তাহলে সেই দলগুলো আমাদের জন্য ক্ষতির কারণ। তাহলে আমরা কি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 153 নম্বর আয়াতে আমাদের কিছু নির্দেশনা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন পথে তোমরা চলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের প্রথম অংশে বললেন, আর নিশ্চয় এই পৃথিবী আমার সরল পথ, এই পৃথিবীতে যে পথ আমি নিশ্চয় যে পথ আমি তোমাদেরকে দিয়েছি সেই পথটা হলো সিরাতে মুস্তাকিমা, সরল সোজা পথ। আল্লাহ যে পথটা দিয়েছেন সেই পথটা কি পথ? সরল সোজা পথ, সোজা রাস্তার পথ। আর তোমরা ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, আল্লাহ সুবহানাহু তাআলা আয়াতের মধ্যে স্পষ্ট করে দিলেন, এই পথ তোমরা অনুসরণ করে চলো। আর এই পথ ছাড়া, এই ইসলাম ছাড়া যদি অন্য কোনো পথ অন্বেষণ করো, আর যদি তোমরা সেটা করো, তাহলে অবশ্যই তোমাদের সেই পথ থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে দিবে। ইসলাম ছাড়া যদি অন্য কোনো পথ তোমরা অন্বেষণ করো, তালাশ করো, খুঁজে বেড়াও, এবং সেটা যদি তোমরা গ্রহণ করো এই সরল পথ ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সেই পথ তোমাদেরকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করে দিবে। আমরা কি চাই ইসলাম থেকে বিচ্ছিন্ন হতে? কে কে চান? কেউ আমরা চাই না যে ইসলাম থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। আল্লাহর এই সরল সোজা পথ এবং এই রাস্তা থেকে দূরে সরে যেতে আমরা কেউ চাই না। কারণ এই পথটা কে দেখিয়েছেন? সিরাতাম মুস্তাকিমা, সিরাতাম মুস্তাকিমা, সিরাতি মুস্তাকিমা। এই রাস্তা সোজা রাস্তা। এই রাস্তা কি রাস্তা? সোজা রাস্তা। এই সোজা রাস্তা চলার কথা নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি নিজেই নির্দেশ দিয়ে দিয়েছেন যে এই রাস্তা হলো সরল সোজা রাস্তা, এই রাস্তা থেকে তোমরা বিচ্ছিন্ন হও না। আর যদি বিচ্ছিন্ন হয়ে যাও, অন্য কোনো পথ ইসলাম ছাড়া খুঁজে নাও, অন্য কোনো রাস্তায় চলো, সেই রাস্তা তোমাদেরকে কি করবে? এই সরল সোজা পথ থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে দেবে, তোমাদেরকে দূরে সরিয়ে দেবে। এখন তাহলে সরল সোজা রাস্তায় আমরা কি করতে চাই? থাকতে চাই। রাস্তা থেকে আমরা কখনো বিচ্ছিন্ন হতে চাই না। এবার আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তোমাদেরকে এই নির্দেশ দিচ্ছেন যেন তোমরা সতর্ক হয়ে যাও। আল্লাহ কি জন্য আমাদের এই নির্দেশ দিচ্ছেন? সরল সোজা রাস্তায় থাকার জন্য, যাতে তোমরা কি হও? সতর্ক হয়ে যাও, তোমরা যেন বিচ্ছিন্ন না হয়ে যাও। অন্য পথে গেলেই তোমাদেরকে সরল সোজা বা ইসলাম থেকে তোমাদেরকে বের করে দিবে। তাহলে আল্লাহর কথাগুলো কত সুন্দর, অথেন্টিক। আল্লাহ যে ইসলাম দিয়েছেন, সেই ইসলাম ছাড়া যদি অন্য কোনো দল আপনি তালাশ করেন, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। আবার যে সিরাতাম মুস্তাকিমা, সিরাতি মুস্তাকিমা দিলেন, এই সোজা রাস্তা দেওয়ার পরেও যদি আপনি এই রাস্তা থেকে বিচ্ছিন্ন হয়ে যান, অন্য কোনো দলের সাথে শামিল হন, আল্লাহ বলছেন সেই দল তোমাকে ইসলাম থেকে বের করে দিবে। একটু বিবেক খাটায় দেখেন, বাংলাদেশের ইতিহাসে, সারা বিশ্বের ইতিহাসে ইসলাম ছাড়া যারা বাইরের কোনো রাষ্ট্রে বা কোনো দলের সাথে নিজেকে সম্পৃক্ত করেছে, তারা ইসলাম মানতে চায় না। এটা স্পষ্ট। এটা কি স্পষ্ট? যদি আপনি ইসলাম ছাড়া অন্য কোনো কিছু করেন, আপনাকে ইসলামী অনুশাসন মেনে চলতে তারা বাধ্য করে না। তারা বলেও না যে যাও এখন নামাজের টাইম হচ্ছে, সেই নামাজটা আদায় করে আসো। বরং আর নামাজ পড়তে তারা বাধা দেয়। নামাজের সময় পর্যন্ত আয়না ঘরে জানানো হয় নাই, টাইম বলা হয় নাই, এখন কয়টা বাজে, কোন সাল, কোন মাস, কোন দিন বলা হয় নাই। এর মধ্যে নিকৃষ্ট জঘন্যতম অপরাধ পৃথিবীর ইতিহাসে হতে পারে না। একজন মুসলমান সে বলছে আমি কোরআন পড়বো, আমাকে কোরআনের একটা কপি দাও, দেয়া হচ্ছে না। আমি নামাজ পড়বো, সময়টা বড় বড় বলা হচ্ছে না। আজান দেওয়া হচ্ছে, গান জোরে গান বাজিয়ে দেওয়া হচ্ছে যেন আজান শুনতে না পাই। বলেন, এর থেকে মানুষের সাথে নিকৃষ্টতম অপরাধ আর কি হতে পারে? আমরা তো বলেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ করেছেন কাদের বিরুদ্ধে?
কাফেরদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছেন। কি কারণে? তারা আল্লাহর অনুশাসন মানতে, আল্লাহর হুকুম মানতে বাধাগ্রস্ত করেছিল। আল্লাহর কোন হুকুম আহকাম এই জমিনে প্রতিষ্ঠিত হতে দিবে না, সেই জন্য আল্লাহ রসুল জিহাদে অংশগ্রহণ করেছেন। এমনি এমনি তিনি মানুষকে মারার জন্য হুকুম দেন নাই। কি জন্য তিনি জিহাদে অংশগ্রহণ করতে বলেছেন? কারণ আল্লাহর হুকুম তারা লঙ্ঘন করছে, আল্লাহর হুকুম এই জমিনে বাস্তবায়ন করতে তারা বাধা দিচ্ছে। এই জন্য আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে একত্রিত হয়ে বদরের প্রান্তরে গিয়েছেন, উহুদের ময়দানে গিয়েছেন, তাবুকের ময়দানে গিয়েছেন। শুধু কি আল্লাহ রসুল এগুলো করেছেন? না, উহুদের ময়দানে আবার নবীর দাঁত মুবারক ভেঙে দেওয়া হয়েছে। যিনি এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সেই নবীর দাঁত ভেঙে দেওয়া হয়েছে উহুদের ময়দানে। মাথার ভিতরে লোহার বল্লভ ঢুকিয়ে দেওয়া হয়েছে। একটু চিন্তা করে দেখুন, পৃথিবীতে এমন শ্রেষ্ঠ মানুষ আর কখনো আসবে না। যিনি এসেছিলেন এই মানবতার কল্যাণে, সেই মানুষকে ওই মানুষের হাতে আঘাতপ্রাপ্ত হয়ে জমিনে রক্ত ঝরাতে হয়েছে। আমরা তো সাধারণ মানুষ, যে আল্লাহর নবীকেও এই জমিনে রক্ত ঝরাতে হয়েছে এই আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য। সে আল্লাহর আইন, আল্লাহর এই কোরআন এই জমিনে বাস্তবায়ন করার দায়িত্ব কাদের বলেন? আল্লাহ নিজে এসে বাস্তবায়ন করে দিবেন, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব আমাদেরকে দিয়ে দিয়েছেন। আর আল্লাহ বলে দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আর হুকুম চলবে আমার, এটা তোমরা বাস্তবায়নের জন্যই চেষ্টা করো। এই চেষ্টাটা যারা করছে সেই দলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আছে। এই সরল সোজা পথের নাম হলো ইসলাম। সরল সোজা পথের নাম কি? ইসলামের পথ। এই পথটা যারা আঁকড়ে ধরবে তারাই ইসলামের সুশীতল ছায়াতলে তারা আশ্রয় গ্রহণ করতে পারবে। এই জন্য আমরা মুসলমান হিসেবে এটা হলো আমাদের নৈতিক দায়িত্ব। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি এটা তোমরা করো তাহলে তোমরা কি সুফল পাবা, তোমাদের জন্য কি সুফল সফলতা আছে, কি সুফল আছে, সেটা জানানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 175 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করছেন, فَأَمَّا الَّذِينَ آمَنُوا بِاللَّهِ وَاعْتَصَمُوا بِهِ فَسَيُدْخِلُهُمْ فِي رَحْمَةٍ مِنْهُ وَفَضْلٍ وَيَهْدِيهِمْ إِلَيْهِ صِرَاطًا مُسْتَقِيمًا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে জানিয়ে দিলেন, আর যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং তার দ্বীনকে মজবুতভাবে ধরে ধরে থাকবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আল্লাহর এই দ্বীনকে মজবুতভাবে, ইসলামটাকে মজবুতভাবে ধরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বীয় রহমত ও অনুগ্রহের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ যারা ইসলামের ছায়াতলে থাকবে, এই দিনটাকে আঁকড়ে ধরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা আমার রহমতের, আমার অনুগ্রহের ছায়াতলে তাদেরকে আমি প্রবেশ করিয়ে দিব। এর থেকে বড় কথা আর কিছুই হতে পারে না। ইসলামের ছায়াতলে যারাই থাকবে তাদেরকে অনুগ্রহ করবেন কে? তাদেরকে রহমত দান করবেন কে? আপনারা বুঝতেছেন না মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিনের যে ইসলাম, আপনারা নামাজ পড়তে এসেছেন, আপনারা কি ইসলামের বাইরে? ইসলামের একটা রুকন তো হলো এই নামাজ। পাঁচটি স্তম্ভের মধ্যে তো হলো একটি নামাজ। যে নামাজ আমরা আদায় করতে এসেছি এটা ইসলামেরই শিক্ষা, ইসলাম অনুশাসন মানার একটি মাধ্যম। সেই নামাজ আমরা পড়তে এসেছি। আমরা ইসলামের কথা বললে শুধু আমাদের দাঁত মুখ আমরা ছিটকাই, কথা বলি যে এটা দরকার নেই, এটা না। আমরা যে নামাজ পড়তে এসেছি আমরা ইসলামের মধ্যে, বাইরে না। আমাদেরকে আল্লাহ বলছেন যারা তোমরা ইসলামী দলের ভিতরে শামিল হয়ে গিয়েছ তারা ইসলামটাকে জোর করে আঁকড়ে ধরার থেকে বিচ্ছিন্ন হলো না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, তোমরা আল্লাহর রজ্জুকে, এই ইসলামটাকে শক্ত করে আঁকড়ে ধরো, এ থেকে তোমরা বিচ্ছিন্ন হয়ো না। কার কথা? আল্লাহ আমাদেরকে বিচ্ছিন্ন হতে নিষেধ করেছেন। আমরা মুসলমান হিসাবে, জাতি হিসাবে আমাদেরকে অবশ্যই আল্লাহর ইসলামটাকে আঁকড়ে ধরতে হবে। আর এটা যদি আমরা ধরি, এটা যদি আঁকড়ে ধরে থাকি, আল্লাহ বলছেন যারা আমার ইসলামী ছায়াতলে আসলো আমি তাদেরকে আমার রহমত এবং অনুগ্রহের মধ্যেই প্রবেশ করিয়ে দিব এবং তাদেরকে সঠিক পথের সন্ধান দিব। আরেকটা কি দিবেন? সঠিক পথের সন্ধান। এটা কিন্তু আল্লাহ সবাইকে দেন না। এই যে এতগুলো কথা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত মানুষদের হেদায়েত নাই। কাদের? ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের 7 নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিব, যাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা বলা হয় তারা আল্লাহ সম্পর্কে এটাকে মিথ্যা প্রতিপন্ন করে। এটাকে কি বলে? মিথ্যা। ইসলামের কথা বললে বলে এটা সব মিথ্যা কাহিনী। এই যে এখন কোরআনের কথা বলা হচ্ছে দলিল দিয়ে, যদি কারোর মনের ভিতরে আসে হুজুর সব মিথ্যা কথা বলতেছে, আল্লাহ সম্পর্কে তাদের মিথ্যা ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা এই মিথ্যা কথা বলে, মিথ্যা ধারণা করে যে আল্লাহ রাব্বুল আলামিন এটা মিথ্যা বলেছেন, ওই সমস্ত জালেমদের কপালে আল্লাহ কখনোই হেদায়েত দেন না। যারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলে, আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহ বলছেন ওই সমস্ত জালেমদের আমি হেদায়েত দেই না। তারা আমরা কি জালেমের কাতারে থাকতে চাই নাকি ইসলামের কাতারে থাকতে চাই বলেন? ইসলামের কাতারে থাকতে চাই এবং এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহ বলছেন আমার রজ্জুকে শক্ত করে ধরো। কি জন্য শক্ত করে ধরতে হবে? আজকে ইহুদিরা ফিলিস্তিনের ভাইদের নির্বিচারে গুলি করে হত্যা করছে, আপনি সেখানে কেন প্রতিবাদ করতে পারছেন না? তার মানে আমরা ইসলামটা সারা বিশ্বে যে 200 কোটি মুসলমান আছে আজকে এক হলে কোন ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুশরিক আজকে মুসলমানদের উপরে আঘাত করতে পারতো না, ঠিক কিনা? আল্লাহর আয়াত যদি সব মুসলমানরা মেনে নিত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, এ থেকে বিচ্ছিন্ন হয়ো না, ওয়ালা তাফাররাকু, তাহলে কখনোই মুসলমানদের উপরে আঘাত করতে ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুশরিকরা সাহস পেত না। আজকে সাহস পেয়েছে, আমরা নিজেরাই বিচ্ছিন্ন হয়ে গেছি ইসলাম থেকে। আমরা যে যার মতো দল, মত, পথ খুঁজে নিয়েছি, সেই কারণে আজকে আমরা ইসলাম থেকে দূরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে দলটা, যেই দলের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দলটা কি? অখায়রু উম্মাতিন উখরিজাত লিন-নাস ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। সুবহানাল্লাহ বলেন। এই উম্মতের মধ্যে একটা দল অবশ্যই থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। কোন কল্যাণ? সমস্ত ভালো কাজের দিকে তাদেরকে আহ্বান করবে আর খারাপ কাজ থেকে মানুষকে ফেরাবে। এই দল যদি আমাদের মধ্যে না থাকে, বুঝবেন আমাদের এই জাতি খুব তাড়াতাড়ি ধ্বংস হচ্ছে। আজকে মানুষকে সৎ পথের আদেশ দেওয়ার মানুষ আছে বলেই, কল্যাণের দিকে ডাকার মানুষ আছে বলেই আমরা সেফ আছি, ভালো আছি, আল্লাহর রহমত আছে। যখন এটা বন্ধ হয়ে যাবে, কোনো শহর, গ্রাম, গঞ্জ, রাষ্ট্র থেকে সেই রাষ্ট্রের উপরে, সেই শহরে, সেই অঞ্চলে আল্লাহর গজব এবং আযাব আসার সম্ভাবনা আছে না নাই? কারণ খারাপ কাজের বাধাও কেউ দেয় না। বাধা না দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মনে করেন এই মানুষগুলা সব তাদের সমর্থন করছে। যদি বলা হয় আপনাদের স্কুল মাঠে গানের অনুষ্ঠান হবে, আপনারা তো সবাই নামাজ পড়তে এসেছেন, কালকে যদি গানের পার্টি এসে চাঁদা চাই, দিবেন কি দিবেন না? কে কে দিবেন? গানের অনুষ্ঠান যারা ভালোবাসে তারা দিবে, তাই না? অনেকজন আবেগেও দিয়ে ফেলে, খারাপ ভালো চিন্তা করে না। এখন আসেন এই খারাপ কাজ, যদি এখানে কোনো গান বললাম, আরো অনেক অন্য খারাপ কাজও হতে পারে, সেটার সমর্থন করলেন, টাকা দিলেন, আপনার এই টাকাটা, এই সমর্থনটা, আপনি ওখানে যান নাই, ওই অনুষ্ঠান যারা করলো তার সমর্থন আপনার আছে না নাই? আপনি কিন্তু যান নাই, কিন্তু কি দিছেন? টাকা দিছেন। আবার টাকাও দেন নাই অনেকজন, কিন্তু বাধা দেন নাই, তারাও কি সমর্থন করছে কি করে নাই? শুধু যারা বাধা দিবে, এই বাধা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজটাকে, এই অঞ্চলটাকে, এই গ্রামটাকে রক্ষা করবেন, কারণ তারা অন্যায়কে বাধাগ্রস্ত করে দিয়েছে। ওই মানুষগুলোর উপরে আল্লাহর রহমত, আল্লাহ সেটাই বলেছেন, যারা আমার দিনকে আঁকড়ে ধরে থাকলো আমি তাদের উপরে রহমত নাজিল করব, তাদের উপরে আমার অনুগ্রহ তাদের উপরে আমি নাজিল করব, আর তাদেরকে সঠিক পথের সন্ধান দিব। এই জন্য আমি আপনাদেরকে বারবার আহ্বান জানিয়েছি, আপনারা ফিরে আসুন। কোন দিকে? ইসলামের দিকে। কোন দিকে? ইসলামের দিকে ফিরে আসুন। যা করেছেন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু মাফ করে দিবেন। একজন ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুশরিক 80 বছর বয়সেও যদি ইসলাম গ্রহণ করে, ইমানের কালেমা পড়ে মুসলমান হয়, তার 80 বছরের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। তার ইবাদতের মধ্যে, তার আমলের মধ্যে কি ছিল জানেন? আল্লাহর সাথে শিরক ছিল। সে মূর্তি পূজা করত, আল্লাহকে বাদ দিয়ে মূর্তি বানিয়ে পূজা করেছে, তাও আল্লাহ মাফ করে দেবেন। কারণ কি? সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার পিছনে সব মাফ, কারণ সে বুঝতে পেরেছে এর কোনো অস্তিত্ব নাই, কোনো ভিত্তি নাই, সে কল্যাণও দিতে পারে না, অকল্যাণও দিতে পারে না, সব কিছু আমার আল্লাহর হাতে। কার হাতে? এটা বুঝে সে একাগ্র চিত্তে আল্লাহর প্রতি ঈমান আনলে আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আর আমি আপনি যে ভুলের পথে ছিলাম, এই ভুল থেকে যদি বের হয়ে আসি, তওবা করে ফিরে আসি, সমস্ত অন্যায়, অন্যায় পথ, অন্যায় দল সবকিছু ছেড়ে যদি ইসলামের ছায়াতলে চলে আসি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে ইহুদি খ্রিস্টান, তার মর্যাদা যতটুকু, তার চেয়ে হাজার গুণ বেশি মর্যাদা আমার এই বান্দাকে আমি দিয়ে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিরে আসতে বলছেন, কি বলে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এমন তওবা করো হে ঈমানদাররা, তোমরা এমন তওবা করো যে তওবা তোমরা জীবনেও করো নাই। কেমন একটা গুনাহ আপনি করে ফেলেছেন রাতের অন্ধকারে ঘরের দরজা বন্ধ করে, বা জনগণের সম্পদের এই হক, হাক্কুল ইবাদ, হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, হক্কুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে গুনাহটা আপনি করে ফেলেছেন, আল্লাহ কর্তৃক যে গুনাহ যেটা আপনি করে ফেলেছেন, সেটার জন্য আল্লাহর কাছে তওবা করে যখন আপনি ফিরে আসবেন, ওই গুনাহটা স্মরণ করে আপনি বলছেন, আল্লাহ যে গুনাহটা তোমার নিষেধ করেছিলে তুমি, হারাম কাজ এটা আমি করে ফেলেছি, এই গুনাহটা আমি আর জীবনেও করব না। আল্লাহর কাছে একাগ্র চিত্তে ফিরে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি সেই গুনার দিকে আর ধাবিত না হয়, চিরজীবনের মতো সারা জীবন সে যে এই গুনাহ করেছে, এই গুনাহ থেকে আমি তাকে নিষ্কৃতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর হাক্কুল ইবাদ, বান্দার হক, সেটা বান্দার কাছে মাপ চাইতে হবে। যার সাথে অন্যায় করেছেন হয়েছে, তার কাছে আপনাকে মাপ চাইতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটা তাদের কাছেই ছেড়ে দিয়েছেন। আমার সাথে অন্যায় করেছেন, আমার কাছে মাপ চাইতে হবে। আমি আপনার কাছে অন্যায় করেছি, আপনার কাছে মাপ চাইতে হবে, তাহলে আল্লাহ মাফ করে দিবেন। তাহলে আমরা মানুষের সাথে যে অন্যায় করেছি সেটা মানুষের কাছে মাপ না চাওয়া পর্যন্ত কখনোই সেটা মাপ হবে না। এটা মনে রেখেন যে তওবা করে আমি চারবার হজ করে এসেছি, পাঁচবার এ করেছি, এখন ভালো দাড়ি লম্বা জামা পরে বেড়াচ্ছি, আমার মনে হয় সব গুনাহ মাফ হয়ে গেছে। না, হাক্কুল ইবাদ মনে রাখবেন, বান্দার সাথে হক, কোনো মানুষের সাথে হক, কোনো দোকানের বাকি করে মারা গিয়েছেন, সেই টাকা দেন নাই, সেই দোকানদার কাল কিয়ামতের ময়দানে আপনাকে ধরবেন। কারোর জমি ফাঁকি দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আপনাকে ধরবেন। কারোর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছেন, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আপনাকে ধরবেন। এসব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে হক কিন্তু যা আছে সব কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার কাছ থেকে পাই টু পাই হিসাব করে নেবেন। এই জন্য বান্দার হকগুলো যখনই মনে আসবে যে অমুক লোকের সাথে অন্যায় করে ফেলেছে, হাতটা ধরে মাপ চান, কোনো সমস্যা নাই। দুনিয়ায় তো আপনি মাপ পেয়ে গেলেন না, একটু আপনার সম্মানের ক্ষতি হলো না, আপনার অর্থের ক্ষতি হলো, কিন্তু দুনিয়া থেকে যখন মাপ পেয়ে যাবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। তাহলে সেই মাপ আমরা বান্দার সাথে যা হয়েছে বান্দার কাছে চাইবো, আর আল্লাহর সাথে যা হয়েছে, যেভাবে আপনি গুনাহ করেছেন ওরকম অন্ধকারে, রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে সেজদা থেকে উঠে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। তো এই জন্য আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। যে ইসলাম আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই ইসলামের ছায়াতলে আমাদেরকে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ রাব্বুল আলামিন যে দলের কথা আমাদেরকে কোরআনে ইঙ্গিত করেছেন, যে দল আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন এই দল তোমরা করো, এই দলের সাথে সম্পৃক্ত থাকো, আমরা সবাই মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব সেই দলের সাথে আমাদের নিজেদেরকে সম্পৃক্ত করা এবং এর পক্ষে আমাদের ফুল মানে 100% সাপোর্ট দেয়া যে এই দেশে কোরআনের আইন বাস্তবায়ন হোক। কোরআন আইন বাস্তবায়ন হলে ইহুদিরা যেরকম ভালো থাকবে, হিন্দুরা ভালো থাকবে, মুসলমানরাও সম অধিকার পাবে এবং গোটা জাতি আপনার পরিবর্তন হয়ে যাবে। কারণ কি? কারণ যখন আল্লাহর আইন আপনি বাস্তবায়ন করবেন তখন রহমত নাজিল হবে কার? কে রহমত দিবেন? তা আল্লাহর রহমত যে রাষ্ট্রের উপরে, যে সমাজের উপরে আসে, তাদের কোনো চিন্তা আছে? চিন্তা নেই। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, মুসলমানদের মনের আকাঙ্ক্ষা যদি এটা না থাকে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক, এটা যদি আকাঙ্ক্ষা না থাকে, আল্লাহ নবী বলছেন সে ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক, তার কোনো দায়ভার আল্লাহ রাসূলের নেই। তো আমরা তো সেটা হতে চাই না। আমাদের প্রত্যেকের মনের মধ্যে এটা অবশ্যই থাকতে হবে যে আল্লাহর কোরআন দিয়ে আমি নিজে চলি, আমার পরিবার, রাষ্ট্র, সমাজ সব কিছু চলুক। আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আমরা যেন কোরআনের অনুশাসনে ফিরে আসি এবং আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ছায়াতলে যেন আসার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।